সাধারণ মানুষ ইলিগাল কনস্ট্রাকশনকে দায়ী করছেন, আবার এটাও ঘটনা যে এইটা তো আজকে প্রথম নয়। কখনো এর আগে যখন গার্ডেন রিচে বাড়ি ভেঙে পড়লো, মাঝে মধ্যেই তপসিয়ায় আগুন লাগে, এই বড় বাজারে আগুন লাগার ঘটনা এর আগে ঘটেছে। প্রত্যেকবার ইলিগাল কনস্ট্রাকশন নিয়ে খবর সামনে এসেছে। ববি হাকিম থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের এই পয়সা খাওয়ার জমানায় গোটা কলকাতা শহরটা জতুগৃহে পরিণত হচ্ছে। আগুন লাগলে মানুষ পোকামাকড়ের মতো পুড়ে মরবে, কোনো বাঁচার পথ নেই, না মানুষের বেরোনোর পথ আছে, না দমকল ঢোকার পথ আছে, কিছু আছে। বাড়ি ভেঙে পড়ছে, মানুষ মারা যাচ্ছে। কিন্তু এই সব রুফটপ বার চলছে বেআইনিভাবে, রুফটপ কিচেন চলছে, সেখানে আগুন লাগলো, মানুষ মারা গেল। কিন্তু এগুলো আপনারাও খুব ভালো করে জানেন যে এগুলো যখন ঘটনা একটা ঘটে, দুদিন কথা হয়, তাই নিয়ে মিডিয়ায় কথা হয়, দুদিন একটু পুলিশ ঘোরে, ববি হাকিমগুলো বড় বড় কথা বলে। এই যে ধরুন রুফটপ কিচেনগুলো বন্ধ করে দেওয়া হলো সরকার থেকে, পুজোর আগে সব আবার খুলে দেওয়া হলো পয়সা খেয়ে। কার কোথায় ফায়ার সার্টিফিকেট, কার কোথায় কি সার্টিফিকেট, কোনো বালাই নেই, যা ছিল তাই আছে। মাঝখানে কয়েক মাস বন্ধ রাখলো, তাদের মালিকরা, তাদের ইউনিয়ন, হোটেল ইউনিয়ন কি করলো, ববি হাকিমের সঙ্গে গিয়ে দেখা করলো, তৃণমূল নেতার সঙ্গে দেখা করলো, একটা টেবিল ডিল হলো, কত কোটি টাকা দেবে, পুজোর আগে তৃণমূলের হাত খরচা পেয়ে গেল, ওগুলো আবার খুলে গেল। ইলিগাল কনস্ট্রাকশন, যখন গার্ডেন রিচে বাড়ি ভেঙে পড়লো, আমি বলছি আপনাকে কসবা, এই ওয়ার্ডে আপনারা বলুন, ইলিগাল কনস্ট্রাকশনগুলো পুলিশ গিয়ে বলে এসেছিল এখন কদিন কাজ বন্ধ রাখতে হবে, করা যাবে না। 2-4 দিন বন্ধ ছিল, আবার এখন কাজ চালু হয়ে গেছে, যেরকম কনস্ট্রাকশন আবার হচ্ছে। সুতরাং এইগুলো দেখুন, এগুলোকে নিয়ে না আমরা আক্ষেপ করতে পারি, এগুলোকে নিয়ে আমরা বিরোধিতা করতে পারি, কিন্তু তৃণমূল কংগ্রেসের মতো একটা পয়সা খেয়ে মানে কি বলবো, মানে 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 নিজের বাপ মাকে বেঁচে দেওয়া একটা পার্টি যতদিন ক্ষমতায় রয়েছে, তৃণমূলের এই পয়সা খাওয়া পুরোপুরি যতদিন রয়েছে, সরকার যতদিন রয়েছে, ততদিন এগুলো বন্ধ হবে না। এগুলোকে নিয়ে হাজার সমালোচনা হতে পারে, এইভাবেই চলবে। তৃণমূলের হাত থেকে কলকাতাকে, বাংলাকে মুক্ত করতে হবে, তাছাড়া এগুলোর কোনো মানে বাঁচার কোনো পথ নেই।